আসসালামু আলাইকুম প্রিয় সেকেন্ড টাইমার, তোমার স্বপ্ন পূরণে I Education এসেছে একটি বেস্ট কোর্স প্ল্যান। এই কোর্সটিতে রয়েছে দেখতে পাচ্ছ এক কোর্সে সেকেন্ড টাইমের সকল বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ প্রস্তুতি। অর্থাৎ তোমাকে এক কোর্সে ভর্তি হওয়ার পরে তোমার অর্থ অপচয় করে আর এক কোর্সে ভর্তি হতে হবে না। তোমরা জানো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইমে বিভিন্ন রকম প্রশ্নের প্যাটার্ন হয়ে থাকে। প্যাটার্ন অনুযায়ী অনেকে আলাদা আলাদা কোর্স তোমাদের কাছে বিক্রি করে থাকে, কিন্তু I Education তোমাদের চিন্তা করে তোমাদের স্বপ্ন পূরণে এক কোর্সেই সকল বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ প্রস্তুতির ব্যবস্থা করেছে, যা বিরল, যা তুমি অন্য কোথাও পাবে না। তাহলে চলো দেখে নেওয়া যাক এই এক কোর্সে তোমাদের জন্য কি ব্যবস্থা রাখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি তোমাদের জন্য প্রথমে যে কাজটি করা হবে, তোমাদের ফাউন্ডেশন কোর্স করানো হবে। ফাউন্ডেশন কোর্সে তোমার জিরো লেভেল থেকে তোমাকে হিরো বানিয়ে দেওয়া হবে। অর্থাৎ এর বিষয় হচ্ছে তোমার মধ্যে যে বেসিকের অভাব ফার্স্ট টাইমে ছিল, তুমি যার জন্য চান্স পাওনি তুমি মনে করছো, অর্থাৎ তোমার একটি সাবজেক্ট সম্পর্কে, টপিক সম্পর্কে যে বেসিক থাকা প্রয়োজন, এই বেসিক তোমাকে প্রথমে ক্লিয়ার করা হবে এবং সুন্দর একটি কোর্স, বেসিক কোর্স করানো হবে। এর মাধ্যমে তুমি যে সুবিধাটি পাবে, তোমার যদি প্রশ্ন কমন নাও পড়ে তুমি অপশন দেখে উত্তর করতে পারবে, কারণ তোমার বেসিক ক্লিয়ার আছে। এরপরে বেসিক কোর্স বা ফাউন্ডেশন কোর্স যখন শেষ হবে তখন সম্পূর্ণ নতুন করে আমরা আবার তোমাদের কোর্স শুরু করব। বেসিক কোর্স শেষ হলে আমরা তোমাদের জন্য এই নতুন কোর্সে যে বিষয়গুলো রাখবো, বিইউপি আইসিইউ ব্যাচ থাকবে তোমাদের এই নতুন কোর্সটিতে, জেইউ প্লাস সিইউ সি ইউনিটের কোর্স থাকবে, R U plus C U I C U batch থাকবে, এখানে জিএসটি আইসিইউ ব্যাচ থাকবে। এবং এখানেই শেষ নয়, এবং দেখো তোমাদের জন্য আরও উপহার রয়েছে এই কোর্সটিতে। গুচ্ছ বহির্ভূত বিশ্ববিদ্যালয়, অর্থাৎ জিএসটিতে যে বিশ্ববিদ্যালয়গুলো ছিল কিন্তু বিশ্ববিদ্যালয়গুলো এখন বের হয়ে জিএসটি থেকে বের হয়ে স্বতন্ত্রভাবে পরীক্ষা নিচ্ছে, সেই বিশ্ববিদ্যালয়গুলো নিয়েও তোমাদের অনেক দুশ্চিন্তা থাকে। আমরা দেখেছি এই বিশ্ববিদ্যালয়গুলো পরীক্ষা দিতে গিয়ে এবার তোমরা হাবুডুবু খেয়েছো, অনেক জায়গা দৌড়াদৌড়ি করেছো, কিন্তু কোথাও তোমরা এই বিশ্ববিদ্যালয়গুলোর জন্য কোনো কোর্স বা বই পাওনি। কিন্তু I Education সেই চিন্তাও করে রেখেছে যাতে তোমাদের এই বিশ্ববিদ্যালয়গুলোর প্রস্তুতি সম্পূর্ণ হয়ে যায়। সেই জন্য এই একটা কোর্সেই তুমি পাচ্ছ খুলনা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতে পারবে, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি নিতে পারবে এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি সম্পূর্ণ হয়ে যাবে। আর এই কোর্সটিতেও হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি সম্পূর্ণ হয়ে যাবে একবারে এক কোর্সটিতে। চিন্তা করা যায় যে তোমার জন্য কিভাবে কোর্সটি সাজানো হয়েছে। এরপরে দেখো যে এই কোর্সে লিখিত অংশের প্রস্তুতিও সম্পূর্ণ হয়ে যাবে।
প্রিয় শিক্ষার্থী, তুমি জানো যে খুলনা বিশ্ববিদ্যালয়ে লিখিত প্রশ্ন হয়ে থাকে। এই লিখিত প্রশ্নের জন্য বাজারে না আছে কোনো বই, না আছে কোনো ভালো মেন্টর, কিন্তু I Education তোমার জন্য এ চিন্তাও করে রেখেছে খুলনা বিশ্ববিদ্যালয়ে লিখিতর জন্য, অর্থাৎ এমসিকিউ এর পাশাপাশি লিখিতর জন্য তোমার পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে। এরপরও এখানে কি শেষ? এরপরে কি কিছু আছে তোমাদের জন্য? হ্যাঁ, I Education কিন্তু সেই ব্যবস্থাও করে রেখেছে। এরপরে দেখতে পাচ্ছ একটি আকর্ষণীয় বিষয়, ইংরেজি টেক্সট বুক। আমরা জানি ইংরেজি টেক্সট বুক কিন্তু অনেক জায়গায় পড়ানো হয় না, কিন্তু I Education তোমার অবস্থা বোঝে, তোমার মনের অবস্থা বোঝে, তোমার স্বপ্ন বোঝে, সেই জন্য I Education এই কোর্সটিতে রাখছে রেখেছে ইংরেজি টেক্সট বুকের প্রিমিয়াম ক্লাস। এই ক্লাসটি নেবেন আমাদের জনপ্রিয় মহসিন স্যার নেবেন, এবং অবশ্যই সুন্দর করে বেসিক আকারে প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা প্যাসেজ, প্রত্যেকটা গল্প তোমাদের ধরে ধরে পড়াবে এবং দেখতে পাচ্ছ ব্যাখ্যা সহকারে পড়াবে। এর সাথে রয়েছে শুধু কি টেক্সট বুক না, এর সাথে টেক্সট বুকের পাশাপাশি তোমার গ্রামারের বেসিকটা ক্লিয়ার করা হবে, একদম সুন্দরভাবে গ্রামারের এ টু জেড পড়ানো হবে। এবং দেখতে পাচ্ছ এখানে লিখেই দেওয়া হয়েছে বেসিক টু অ্যাডভান্স, অর্থাৎ তোমার যদি প্রথমবার ইংরেজি যদি দুর্বলতা থাকে আর এই ইংরেজি দুর্বলতায় তোমার চান্স পাওয়ার কারণ হয়ে থাকে, তাহলে আর চিন্তা নয়, এই কোর্সটি হবে তোমার জন্য বেস্ট কোর্স, কারণ এখানে ইংরেজি বেসিক টু অ্যাডভান্স ক্লিয়ার করে দেওয়া হবে। তোমার মূল কোর্সের পাশাপাশি এটি এক্সট্রা কোর্স তোমার জন্য থাকবে। তারপরে এখানে কি শেষ? না শিক্ষার্থীবৃন্দ, তোমাদের এখানেই শেষ না, I Education এত কৃপণ নয়। দেখো পরবর্তীতে কি আছে তোমাদের জন্য, আরেকটি বিষয় থাকছে, গিফট হিসেবে থাকছে ইংরেজি প্যাসেজ অ্যান্ড লিটারেচারের উপরে বেস্ট একটি কোর্স থাকছে। আমাদের মহসিন স্যার এই প্যাসেজের উপরে এবং লিটারেচারের উপরে তোমাদের জন্য একটি গিফট কোর্স রেখেছে, যাতে তোমার এখানেও কোনো দুর্বলতা না থাকে। সেকেন্ড টাইম যদি দুর্বলতা থাকে, তুমি কি ঝুঁকি নিতে চাও? আমরা ঝুঁকি নিতে চাই না, আমরা চাই তোমাদের প্রত্যেকটা সেক্টরে প্রত্যেকটা জায়গায় তোমার দুর্বল পয়েন্ট কাটিয়ে তোমাকে শক্তিশালী অবস্থানে নিয়ে আসতে। সেই জন্যই কিন্তু আমাদের এই এত আটসাট করে কোর্সটি আমরা সাজিয়েছি। এখানে কি শেষ? না, দেখা যাক তোমাদের জন্য পরবর্তীতে কি আছে। এখন দেখতে পাচ্ছ তোমাদের জন্য বাংলা প্রথম পত্রের জন্য আলাদা একটি প্ল্যান সাজানো হয়েছে। বাংলা প্রথম পত্রে ফুল সিলেবাসের উপর প্রথমে ক্লাস নেওয়া হবে এবং তোমাদের খুঁটে খুঁটে প্রত্যেকটা বিষয় পড়ানো হবে। সিলেবাস বহির্ভূত গদ্য পদ্য, অর্থাৎ তোমার সিলেবাসে যা থাকবে সেগুলো কমপ্লিট করে যদি কিছু বাকি থাকে সেগুলোও আমরা পড়িয়ে দিব, কারণ আমরা ঝুঁকি নিতে চাই না, তোমার স্বপ্নের মূল্য আমাদের কাছে রয়েছে। পরবর্তীতে দেখো নাটক উপন্যাস একদম এ টু জেড পড়ানো হবে, প্র্যাকটিস করানো হবে। এরপরে আসছে বাংলা দ্বিতীয় পত্র। প্রথম পত্রের পরে বাংলা দ্বিতীয় পত্র প্ল্যান দেখতে পাচ্ছ, ব্যাকরণ লিখে লিখে পড়ানো হবে। আমাদের শিক্ষক বা আমাদের মেন্টররা কোনো স্লাইডে নয়, লিখে লিখে, যাতে তুমি ভালো বুঝতে পারো এই জন্য বোর্ডে লিখে লিখে তোমাকে পড়িয়ে এই বাংলা গ্রামার এবং বাংলা ব্যাকরণের কথা বলছি, সাহিত্য অংশের কথা বলছি, একদম সম্পূর্ণ শেষ করে দেবে। এখানে কি শেষ? না, আরও কিছু আছে, দেখা যাক আর কি আছে তোমাদের জন্য। আমরা দেখতে পাচ্ছি সাধারণ জ্ঞান, জিকে যাকে তোমরা বলে থাকো, জিকেতে জিরো থেকে হিরো তোমাকে বানানো হবে এবং আমি মোহাম্মদ শাহিন আলম তোমাদের মেন্টর হিসেবে থাকছি দীর্ঘ তেরো বছরের অভিজ্ঞতা নিয়ে। আমি এই কোর্সটিতে সাধারণ জ্ঞান যেভাবে পড়াবো সেই বিষয়টা তোমাদের ক্লিয়ার করছি। সাধারণ জ্ঞান হয়তো তোমার প্রথমবার ভালো করে ক্লিয়ার হওনি, বিভিন্ন প্ল্যাটফর্মে তুমি যুক্ত ছিলা, তোমাকে পড়ানো হয়নি অথবা কোথাও গ্যাপ রাখা হয়েছে, কিন্তু শিক্ষার্থীবৃন্দু এখানে চুল পরিমাণ কোনো গ্যাপ রাখা হবে না। সাধারণ জ্ঞান, বেসিক নলেজ বা মৌলিক জ্ঞান যাকে বলছি, সেগুলো একদম ক্লিয়ার করানো হবে। তোমরা যেমন ভয় পেয়ে থাকো অর্থনীতি, ভূগোল, পৌরনীতি, ইতিহাস, এই যুক্তিবিদ্যা, সমাজবিজ্ঞান, প্রত্যেকটা সাবজেক্টের মৌলিক জ্ঞান একদম এ টু জেড টেকনিকে পড়ানো হবে, যাতে তুমি যদি অন্য গ্রুপের স্টুডেন্ট হও তুমি বুঝতেই পারবে না যে তুমি অন্য গ্রুপের স্টুডেন্ট, তোমার মনে হবে তুমি এই গ্রুপের স্টুডেন্ট। যখন অর্থনীতি পড়বা তখন এমনভাবে পড়ানো হবে তোমার মনে হবে যে না, আমি অর্থনীতি পারবো, আমাকে পারতে হবে, এই সাবজেক্টটি আমার প্রিয় সাবজেক্ট। যখন ভূগোল পড়াবো তোমার মনে হবে ভূগোলটি আমার প্রিয় সাবজেক্ট। এভাবে প্রত্যেকটা বেসিক যে আমাদের সাবজেক্টগুলো আছে সেগুলো কিন্তু ক্লিয়ার করে করে দিব। এরপরে আসছে বাংলাদেশ এবং আন্তর্জাতিক। বাংলাদেশ এবং আন্তর্জাতিক আমরা যেটা করব, চিত্রের মাধ্যমে, সূত্রের মাধ্যমে, টেকনিকে অর্থাৎ ছবি ও ম্যাপ ব্যবহার করে তোমাদেরকে ডিসপ্লে করিয়ে দেখিয়ে দিব যে কত সুন্দর করে মুভির মতো, নাটকের মতো সাধারণ জ্ঞানও পড়া যায়। এবং যে পড়াটি তোমার পড়তে সময় লাগবে পাঁচ ঘন্টা, সেটি আমরা অভিজ্ঞ সম্পন্ন মেন্টর হওয়ায় আমাদের লাগতে পারে পাঁচ মিনিট। তুমি যে দুশ্চিন্তায় আছো, অনেক টপিক তোমার মুখস্থ হচ্ছে না, সাধারণ জ্ঞান মুখস্থর বিষয়, সাধারণ জ্ঞানের কোনো নির্দিষ্ট কোর্স নেই, এখানেই কিন্তু তোমার একটা দুর্বলতা। সেক্ষেত্রে তুমি যদি অভিজ্ঞ সম্পন্ন মেন্টরের হাতে তোমাকে সমর্পণ করো, সেই অভিজ্ঞ সম্পন্ন মেন্টরই জানে যে কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসবে, কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে না, বা কোন বিশ্ববিদ্যালয়ের কোন প্যাটার্নে প্রশ্ন হয়, কোন বিশ্ববিদ্যালয়ে কোন নির্দিষ্ট টপিক থেকে প্রশ্ন করা হয়, সেই বিষয়গুলো কিন্তু তোমাকে সুন্দর করে একজন অভিজ্ঞ সম্পন্ন মেন্টরই অল্প সময়ে সাজিয়ে দিতে পারবে। কাজেই এখানে আমি জিকে শাহিন আলম বা তোমার জিকে ভাইয়া বলো, আমি কিন্তু তোমাদেরকে বাংলাদেশ আন্তর্জাতিকের বেস্ট একটি সার্ভিস দেওয়ার চেষ্টা করব। চিত্র, সূত্র, টেকনিক এবং গল্প আকারে তোমাদের পড়ানোর চেষ্টা করব।
আর এখানে দেখতে পাচ্ছ যে কুইক কিছু টিপস থাকবে, যেমন আমরা যদি বলি যে বাংলাদেশে ইন্টারনেট চালু হয়েছে কবে? উনিশশো ছিয়ানব্বই সালে। তার পৃথিবীতে কবে? মুখস্থর প্রয়োজন নাই। বাংলাদেশে যদি উনিশশো ছিয়ানব্বই ইন্টারনেট চালু হয়, ছিয়ানব্বইকে উল্টিয়ে দাও, ছিয়ানব্বইকে উল্টিলে উল্টাইলে কি হয়? ছয় আসবে আগে, নয় যাবে পরে, উনিশশো উনসত্তর হচ্ছে। এই যে উনিশশো উনসত্তর পৃথিবীতে ইন্টারনেট চালু, অর্থাৎ ছিয়ানব্বইকে উল্টিয়ে দিলে উনসত্তর হচ্ছে। দেখো এটি কিন্তু পৃথিবীতে ইন্টারনেট চালু সন। এইভাবে কিছু কুইক টিপস তোমার জন্য থাকবে যা তোমার অনেক সময় কমিয়ে দিবে এবং তোমাকে একদম পিওরভাবে গড়ে তুলতে সাহায্য করবে। পরবর্তীতে দেখা যাক তোমাদের জন্য কি রয়েছে। এখানে দেখতে পাচ্ছি আমরা যে সাধারণ জ্ঞান এর পরবর্তীতে তোমরা জানো যে সাধারণ জ্ঞানে কয়েকটি বিশ্ববিদ্যালয়ে কিন্তু ইংলিশ ভার্সনে প্রশ্ন হয়ে থাকে, অর্থাৎ ইংলিশ ভার্সন দেখতে পাচ্ছ, ইংলিশ ভার্সনের জিকে ক্লাস। এই ক্লাসটি নিয়েও তোমরা দুশ্চিন্তায় থাকো যে আমরা তো বাংলায় পড়ি, বাজারের বইগুলো তো জিকে বাংলাতে থাকে, তাহলে বিইউপিতে যে ইংলিশ ভার্সনের ক্লাস প্রশ্ন হয়ে থাকে বা জেইউ সি ইউনিটে ইংলিশ ভার্সনের কোশ্চেন হয়ে থাকে, চট্টগ্রাম সি ইউনিটে ইংলিশ ভার্সনের কোশ্চেন হয়ে থাকে, সেগুলো নিয়ে আমরা কোথায় যাব, আমাদের কে পড়াবে, কোন বই পড়ব, এই একটা দুশ্চিন্তা কিন্তু তোমার প্রথমেও ছিল, সেকেন্ড টাইমেও কিন্তু আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, কোনো চিন্তা নেই। আমি মিনিমাম দশ বছর, আমার অভিজ্ঞতা তেরো বছর, আমি দশ বছর ধরে এই ইংলিশ ভার্সনের জিকে পড়িয়ে আসছি এবং অসংখ্য স্টুডেন্ট অসংখ্য student B U P, C U C unit, J U C ইউনিটে আমার অলরেডি চান্স পেয়েছে। কাজেই আমি জানি কোন ট্রিটমেন্ট দিয়ে তোমাকে পড়াইতে হবে এবং কিভাবে সহজে ইংলিশ ভার্সনের ক্লাস নিয়ে তোমাকে জিকে বোঝানো যাবে। এই বিষয়ে টোটাল দায়িত্ব আমার, তোমার শুধু এখানে আমার এই আমাদের মতো অভিজ্ঞ সম্পূর্ণ মেন্টরের কাছে তুমি সমর্পণ করে দাও এবং এই বেস্ট প্ল্যাটফর্মটি তোমার জন্য তোমার জন্য আশীর্বাদ বটে। কাজেই দুশ্চিন্তা নয়, তোমার সাধারণ জ্ঞান বাংলা হোক, সাধারণ জ্ঞান ইংরেজিতে হোক, তোমার সকল কোর্স কিন্তু কমপ্লিট হয়ে যাবে এই একই কোর্সে। তোমাকে দৌড়াদৌড়ি করতে হবে না অন্য কোনো প্ল্যাটফর্মে, অন্য কোনো কোর্সে, তোমার অর্থ অপচয় করতে হবে না। তারপরে দেখি তোমাদের জন্য কি আছে। আমরা দেখতে পাচ্ছি অনেক বিশ্ববিদ্যালয়ে, অনেক বলতে আমরা জানি চট্টগ্রাম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বিশেষ করে, এবং বিইউপি বিইউপি যারা বাণিজ্য ইউনিটে পরীক্ষা দেয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আইকিউ ম্যাথ এসে থাকে। তোমরা এখানেও দুশ্চিন্তায় পড়ে থাকো, প্রথমবার ভয় পেয়েছো, কেউ তোমাদের এখানে প্রস্তুতি নেওয়ায়নি বা প্রস্তুতি নিতে পারোনি। এখন কিন্তু তুমি একদম নিশ্চিন্তায় থাকতে পারো। এই যে কোর্সটির কথা এতক্ষণ ধরে আমি বলছি, এক কোর্সে সেকেন্ড টাইমের সকল কোর্স কমপ্লিট, সকল বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতি হয়ে যাবে। তার মধ্যে কিন্তু প্রিয় শিক্ষার্থীবৃন্দ ম্যাথ ও আইকিউর ক্লাস কিন্তু ইনক্লুড আছে। কাজেই কোনো দুশ্চিন্তা নয়, চোখ বন্ধ করে ভর্তি হয়ে যেতে পারো এই কোর্সের মধ্যে পাচ্ছ ম্যাথ ক্লাস এবং আইকিউ ক্লাস, এবং অভিজ্ঞ সম্পন্ন মেন্টররা তোমার এই ম্যাথ আইকিউ পানির মতো করে বুঝিয়ে তোমাকে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার উপযোগী করে দেবে। দেখা যাক তারপরে তোমাদের জন্য কিছু আছে কি না। দেখতে পাচ্ছ exam, practice makes a man perfect. Practice ছাড়া কখনো তুমি শানিত হবা না। এই তোমাকে যদি শানিত হতে হয়, তোমাকে যদি ধারালো হতে হয়, অবশ্যই তোমাকে প্র্যাকটিস করতে হবে, তোমাকে ধার দিতে হবে। অর্থাৎ তোমাকে ধার দেওয়ার জন্য, তোমাকে শার্প করার জন্য, তোমাকে যোগ্য করে তোলার জন্য, তোমাকে পরীক্ষার কম্পিটিটেন্ট করে তোলার জন্য দেখো আমাদের রয়েছে অসংখ্য এক্সাম। তোমরা জানো প্রত্যেকটা টপিকের উপরে এক্সাম হবে। খুঁটে খুঁটে আমরা চেষ্টা করব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো উঠিয়ে আনার। আর এই খুঁটে খুঁটে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো উঠিয়ে আনতে পারে অভিজ্ঞ সম্পূর্ণ মেন্টর, যা নতুনদের জন্য অসম্ভব। যেমন দেখো, পত্রপত্রিকা পড়ে একজন নতুন টিচার বা অন্যরা যত সহজে, বা তুমি দেখো, তুমি একটি পত্রিকা পড়ে কিন্তু তোমার বোঝার সক্ষমতা নেই যে কিভাবে পত্রিকা থেকে কোন প্রশ্ন আসবে, এটা তুমি ক্যাপচার করবা। তোমার অনেক সময় লেগে যাবে এবং তুমি অনেক আবল তাবল তথ্য কিন্তু খাতায় লিখে রাখবে, যা প্রয়োজন তাও লিখবে, যা প্রয়োজন নয় তাও তুমি লিখে রাখবে। কিন্তু একজন অভিজ্ঞ সম্পূর্ণ মেন্টর যদি পত্রিকা পড়ে দশটা প্রশ্ন প্রতিদিন বাছাই করে তোমাকে দেয়, তাহলে কেমন হয়? তোমার পত্রিকা পড়ে সময় নষ্ট করতে হচ্ছে না। প্রতিদিনের প্রশ্ন পাঁচটা হোক দশটা হোক, পত্রিকা দেখে আমরা তোমাদের সার্ভ দিয়ে দিব। তোমার পত্রিকা পড়ে সময় নষ্ট করতে হবে না, তুমি সেই সময়টুকু বাংলা ইংরেজিতে দেবে। আর দায়িত্ব আমাদের পত্রিকা, কারেন্ট অ্যাফেয়ার্স এগুলো পড়ে কোন প্রশ্নগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ নয়, সেগুলো আমরা সার্ভ দিয়ে দিব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আর কি প্রয়োজন পড়ে তোমাদের জন্য? এরপরে আমরা চলে যাচ্ছি, দেখছি এক্সামে তোমাদের জন্য কি কি রয়েছে। টপিক বেস এক্সাম হবে, তারপর হচ্ছে উইকলি এক্সাম হবে, সাপ্তাহিক এক্সাম, মান্থলি এক্সাম হবে এবং ফাইনাল মডেল টেস্ট হবে। আর কি প্রয়োজন পড়ে তোমাকে ধারালো করার জন্য যথেষ্ট একটি কোর্স তোমরা দেখতে পাচ্ছ এখানে। এরপরে আমরা দেখ join the battle, prove yourself and second timer future topper. আমাদের এখানে এই এডুকেশন থেকে সেকেন্ড টাইমের অসংখ্য স্টুডেন্ট চান্স পেয়েছে। শুধু চান্স নয়, টপার হয়েছে, টপ পজিশন করেছে, যার ভিডিও এবং তাদের ভিডিও, তাদের মোটিভেশন তোমরা অলরেডি আমাদের এডুকেশন পেজে দেখতে পেয়েছো। কাজেই প্রমাণ যেহেতু আছে, অভিজ্ঞ সম্পূর্ণ মেন্টর যেহেতু আছে, একটি বেস্ট প্ল্যাটফর্ম যেহেতু আছে, একটি বেস্ট কোর্স প্ল্যান যেহেতু আছে, তাহলে আর দুশ্চিন্তা কেন? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সেকেন্ড টাইম নিয়ে কোনো চিন্তা নয়, দুশ্চিন্তা নয়, কনফিউশন নয়, চোখ বন্ধ করে ভর্তি হয়ে যাও I education প্ল্যাটফর্মে। তোমার স্বপ্ন পূরণে আই এডুকেশনের প্রত্যেকটা মেন্টর বদ্ধপরিকর। সবার জন্য শুভকামনা।